আসসালামু আলাইকুম। আজকে আমরা বেসিক ইলেকট্রিসিটি বইটির আরো একটি রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হলো, তামার অ্যাটমের গঠন প্রণালী বর্ণনা করো। তামাটা মূলত কি? কপার। কপার, তার পারমাণবিক সংখ্যা কত? 29। ভর সংখ্যা কত? 64। এটা আমরা জানি। তো মূলত আমরা একটার মাধ্যমে অ্যালুমিনিয়ামও শিখবো, জিঙ্কও শিখবো, তারপরে জার্মেনিয়ামও শিখবো। হ্যাঁ, কটা জিনিস আছে? জার্মেনিয়াম, জিঙ্ক, এই সবগুলো আমরা ইনশাল্লাহ একটার মাধ্যমে আমরা শিখে ফেলাবো। আচ্ছা দেখেন, তাহলে তামার অ্যাটমের গঠন প্রণালী বর্ণনা করো। তো তামা হলো কপার। আগে আমরা সেটার আগে জানি যে এখানে একটু তাকাই, পারমাণবিক সংখ্যা সমান সমান প্রোটন সংখ্যা সমান সমান ইলেকট্রন সংখ্যা, একই কথা। তার মানে এখানে কপারের পারমাণবিক সংখ্যা কত? 29। তাহলে ওটাকেও ওই প্রোটন সংখ্যা 29, নিউট্রন সংখ্যাও লেখা যায় 29, ইলেকট্রন সংখ্যাও লেখা যায় 29। আপনারা বুঝতে পারছেন। তাহলে আমরা দেখবো এখন, লেখি এখানে উত্তর, একটা জানতে পারলে সবগুলো হয়ে যাবে ইনশাল্লাহ। কপার এর পারমাণবিক, কপারের পারমাণবিক সংখ্যা কত? 29। কপার এর ভর সংখ্যা 64। কপার এর নিউট্রন সংখ্যা সমান সমান এই ভর সংখ্যা মাইনাস ইলেকট্রন সংখ্যা। আমরা লিখি একটু, ভর সংখ্যা মাইনাস ইলেকট্রন সংখ্যা। একটু আরো হলো ওখান দিছে, যাক, ভর সংখ্যা মাইনাস, আচ্ছা কপারের নিউট্রন সংখ্যা, ভর সংখ্যা, আবার এখন হলো কপারের নিউট্রন সংখ্যা, ভর সংখ্যা মাইনাস পারমাণবিক সংখ্যা। তাহলে ভর সংখ্যা 64, পারমাণবিক সংখ্যা 29, বিয়োগ করলে 9 আছে 14 মিলাতে 9, 10, 11, 12, 13, 14, 5, হাত থেকে 1, 3 আর 6 মিলাতে 3, তাহলে নিউট্রন সংখ্যা কত? 35, আমরা বুঝতে পারতেছি। আচ্ছা, তারপর লিখবো আমরা বিভিন্ন কক্ষপথের ইলেকট্রন সংখ্যাটা লিখবো। সবগুলো একইভাবে লিখবেন, আমরা সাজাবেন। বিভিন্ন কক্ষপথের ইলেকট্রন সংখ্যা। তো ইলেকট্রন সংখ্যা মানে কি? এই পারমাণবিক সংখ্যা। তো দেখেন আমরা এই ইলেকট্রন সংখ্যাগুলো লাগতেছে, কিন্তু আপনাদের নিউট্রন সংখ্যা কিন্তু লাগতেছে না, কিন্তু লাগবে। কেন লাগতেছে এটা এখানে কেন, মানে আমাদের কাজে লাগতেছে না, কিন্তু আমাদের অঙ্ক করার পর যখন আমরা অ্যাটমটা অঙ্কন করব, ওই অ্যাটমের চিত্রের ক্ষেত্রে কিন্তু আমাদের এই নিউট্রনটা আর যখন আমরা এই প্রোটনটা বসাবো, মানে পারমাণবিক সংখ্যাটা বসাবো, ওখানে নিউট্রন। মানে এর আগের ভিডিওতে আমি জানাইছি যে একটা নিউক্লিয়াসের কেন্দ্রে দুইটা অংশ নিয়ে গঠিত, একটা হলো প্রোটন আর নিউট্রন, ওই দুটো অবস্থান করে, আর চতুর্দিকে যেটা ঘোরাফেরা করে সেটা কি ইলেকট্রন। এই জন্য আমাদের ইলেকট্রন সংখ্যাও লাগছে, আর এই যে নিউট্রন সংখ্যা বের করার জন্য ভর সংখ্যাটা আমাদের লাগছে। তাহলে আমরা লিখি প্রথম কক্ষপথে, আচ্ছা এটা মূলত 2n² সূত্রের মাধ্যমে ঘটবে, 2n²। তাহলে আমরা লিখবো প্রথম কক্ষপথে লেখার পর সমান সমান 2 গুণ 1 তার উপরে স্কোয়ার, তাহলে কত হলো 2, এই 29-এর উপরে যাওয়া যাবে না। তারপরে দেখেন দ্বিতীয় কক্ষপথে 2 গুণ এই n এর জায়গায় 2 তার উপরে স্কোয়ার, মানে এখানে হলো 2n square, এই যে 2n² এই সূত্রটার মাধ্যমে ঘুরছে। তাহলে 2 তো সূত্র প্রথম থাকতেছে, n সমান সমান 1 2 3 ইত্যাদি, এই স্কোয়ার গুলো উপরে স্কোয়ার থাকতেছে, 2 দুগুণ 4, 4 দুগুণ কত হলো 8। তাহলে দেখেন তৃতীয় কক্ষপথে একইভাবে 2 গুণ 3 তার উপরে কি স্কোয়ার, 3 তিরিকে 9, দুগুণ কত হবে 18। আবার যদি আমি চতুর্থ বা সর্বশেষ কক্ষপথে দেই, কেন সর্বশেষ দেখেন আমি যদি এখানে 2 গুণ 4-এর উপরে স্কোয়ার, 4 4 16, 2 গুণ 32 হয়ে যাচ্ছে, কিন্তু আছে কত 29, তাহলে এর চেয়ে বড় হয়ে যাচ্ছে, যখনই বড় হবে তখন এটা আর লেখা যাবে না, তখন কি করতে হবে এই যে ইলেকট্রনটা আছে ওটা লিখতে হবে, এই যে -29। এখন মাইনাস দিয়ে উপর থেকে যতগুলো আমরা নিচ পর্যন্ত বের করছি, মানে এই তিনটা যে তিনটা বের করছি ওই তিনটা যোগ করতে হবে। যোগ করেন 2 যোগ 8 যোগ 18। তাহলে 8 আর 2 10, 10 আর 18 28, তাহলে 29 মাইনাস কত হবে? 28। বিয়োগ করলে সর্বশেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন থাকবে? একটি। বুঝতে পারছেন? আচ্ছা, আমরা এখন একটু মানে ইলেকট্রন কক্ষপথ শেষ, এখন আমরা এই কক্ষপথ অনুপাতে একটি অ্যাটম অঙ্কন করে দেখাবো। তো এই অ্যাটমের চিত্রটা হলো এইটা, যেহেতু আমরা কপার, তাহলে কপারের চিত্রটা অঙ্কন করি। আচ্ছা দেখেন, প্রথমে আমরা জানি যে নিউক্লিয়াসটার ভেতরে যে জিনিসটা অবস্থান করে সেটা কি? প্রোটন আর নিউট্রন। তাহলে প্রোটন পজিটিভ, প্রোটন কত? 29, আর নিউট্রন কত আছে এখানে? 35, এটা লিখতে হবে। আচ্ছা, তাহলে দেখেন এখানে মানে কয়টা কক্ষপথ হবে? দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে আমরা প্রথমে একটা কক্ষপথ দিছি, পরে আরো একটা কক্ষপথ দেই, দিলাম, পরে আরো একটা কক্ষপথ দেই, যেহেতু চারটা দিলাম, তাহলে একটা হলো, দুইটা হলো, তিনটা, আরো কয়টা হবে? একটা, এই যে আমি দিলাম। যদিও বা চিত্রটা আমার এত সুন্দর হয় নাই, আপনারা একটু সুন্দর করে নেবেন। আচ্ছা, তাহলে প্রথমটা কয়টা? দেখেন প্রথম শক্তি স্তর কয়টি আছে? দুইটি, তাহলে আমি দিলাম দুইটি, এই যে একটা, দুইটা। পরটা কয়টা আছে? আটটা। তাহলে দেন এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা দিলাম। পরটা কয়টা আছে? 18টা। দেই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা, এখানে একটা দাও 17টা, এখানে একটা দিলাম 18টা হয়ে গেল। তারপরটা কয়টা আছে? একটা। সর্বশেষ কক্ষপথে কয়টি আছে? একটাই দিলাম একটা। তো এইগুলো যেগুলো ঘোরাফেরা করে এগুলো হলো ইলেকট্রন, যার নেগেটিভ চার্জ বহন করে। এই চতুর্পাশে যেগুলো ঘুরতেছে সেগুলো হলো ইলেকট্রন। বোঝা গেছে হয়তোবা। তাহলে দেখেন আমরা এখানে লিখে দেই কপারের অ্যাটম। দেখেন অ্যাটমের দুইটা অংশ ছিল, একটা কি নিউক্লিয়াস আর নিউক্লিয়াস বহির্ভূত। এই ভেতরে যেটা থাকে এটা হলো নিউক্লিয়াস, এই প্রোটন আর নিউট্রন নিয়ে যারা গঠিত ক্ষুদ্রতম অংশটা এটা। আর চতুর্দিক যেগুলো এই যে ইলেকট্রন গুলো ঘোরাফেরা করতেছে এগুলো মূলত নিউক্লিয়াস বহির্ভূত বা ইলেকট্রন। বোঝা গেছে হয়তোবা। আপনারা যতগুলো আছে সবগুলো এইভাবে করবেন। এখন যদি আমরা অ্যালুমিনিয়াম ধরি তাহলে অ্যালুমিনিয়াম দেখবেন 13, আমরা এখানে একটু করি, অ্যালুমিনিয়াম হলো 13 আর এর হলো ভর সংখ্যা হলো 27। তাহলে এখানে আমরা অ্যালুমিনিয়াম যখন করতে যাবো তখন এখানে নামটা চেঞ্জ হবে, আশা করি এটা বুঝতে পারছেন। এখন অ্যালুমিনিয়ামটা থেকে আমরা অ্যালুমিনিয়ামটা করি, অ্যালুমিনিয়াম এই যে খুললাম অ্যালুমিনিয়াম, তাহলে অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে এখানে পারমাণবিক সংখ্যাগুলো চেঞ্জ করবো ভর সংখ্যাগুলো। তাহলে এখানে পারমাণবিক সংখ্যা কত? 13, আর ভর সংখ্যা কত? 27। তারপরে আমরা আসি, এখন এখানেও চেঞ্জ করব, নিউট্রন সংখ্যা বের করব। তাহলে এখানে 27 মাইনাস 13, নিউট্রন সংখ্যা বিয়োগ করো, তাহলে 3 4 5 6 7, তাহলে হলো 4 আর 1 14। তাহলে দেখেন আমরা এখানে ওই একইভাবে তাহলে 10 আর এখানে 2, দ্বিতীয় সূত্রে 8টা, পরটা 18টা, তাহলে কারোর উপরে বেশি হচ্ছে, 13-র উপরে বেশি হচ্ছে না, এই কারণে এই দূর পর্যন্ত আমাদের লিখতে হবে, এটুকু মিশাতে হবে। কারণ আমি বলছি যে ইলেকট্রনের উপরে যাওয়া যাবে না, যার কারণে আমি মিশালাম। দেখেন এই যে 2 8, পরটা 18টা হচ্ছে, তাহলে 18টা তো করা যাবে না, 13টা থাকতে হবে। তাহলে আমি একইভাবে আবার এখানে কি করব, 13 লিখবো, মানে 2 8 যোগ করব, 2 যোগ 8, তাহলে এখানে হয় 13 মাইনাস 8 আর 2 কত হয় 10। সর্বশেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন? 3টি ইলেকট্রন। তাহলে দেখেন এর কক্ষপথ কয়টা, একটা, দুইটা, তিনটা। যদি আমি এই অ্যালুমিনিয়ামের যদি মানে অ্যাটমটা অঙ্কন করি, তাহলে দেখেন প্রথমে আমি একটা অঙ্কন করলাম, সেখানে লিখলাম প্রোটন, প্রোটন কত 13, আর নিউট্রন কত 14, এটা লিখলাম। লেখার পরে কক্ষপথ কয়টা, একটা, দুইটা, তিনটা। তাহলে একইভাবে আমরা কক্ষপথ তিনটা অঙ্কন করবো, যে একটা হয়েছে, দুইটা হলো, পরেরটাতে আমরা কটা করবো, পরেরটাতে আরেকটা করলাম, তিনটা হলো। তাহলে প্রথমটা কটা ছিল দুইটা, তাহলে এখানে দেন দুইটা, এই যে একটা, এই যে দুইটা। পরেরটা কটা আটটা, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। পরেরটা কয়টা তিনটা, একটা, দুইটা, তিনটা। তাহলে এটা হলো অ্যালুমিনিয়ামের অ্যাটম। এরকম করে যতগুলো আছে সবগুলোরে করা সম্ভব, খালি শুধু পারমাণবিক সংখ্যা আর ভর সংখ্যাটা জানতে হবে, তাহলেই আমাদের এখানে নিউট্রন সংখ্যা বের হয়ে যাবে। আর এগুলা কখনোই এটার উপরে হওয়া যাবে না, কারণ দেখেন এখানে 2 8, পরেরটা দিলে 18টা হচ্ছে, তাহলে 13টার উপরে যাচ্ছে, ওটা ছোট হইতে হবে, তাহলে ওটা ছোট এত দূর পর্যন্ত, এর উপরে আর যাচ্ছে না। তাহলে আমরা কি করবো, 13কে লিখবো, যে 13কে লিখলাম, লেখার পর উপর যে দুইটা আছে ওই দুটো যোগ করে দেবো, ওটার সাথে বিয়োগ করলে যেটা বাড়াবে ওটাই হলো লাস্টে কক্ষপথের সংখ্যা। তাহলে দেখেন প্রথম শক্তি স্তরে দুইটা, এই যে দুইটা দিছিলাম, পরেরটা আটটা, পরেরটা আটটা দিছে, পরেরটা কয়টা তিনটা, একটা দুইটা তিনটা দিছে। আশা করে বুঝতে পারছেন। এইভাবে কপার, অ্যালুমিনিয়াম, জিঙ্ক, তারপর কার্বন, নাইট্রোজেন, ক্লোরিন যত আছে সবগুলোরে আপনারা অ্যাটম এবং গঠন প্রণালীটা এভাবে বর্ণনা করবেন। সর্বপ্রথম আগে পারমাণবিক সংখ্যা দিবেন, তারপর ভর সংখ্যা দিবেন, তারপর নিউট্রন সংখ্যা, এই তিনটা বাই করবেন। করার পর ও বিভিন্ন কক্ষপথের সংখ্যাগুলো বাই করে জাস্ট কক্ষপথ হিসাবে এখানে যদি 5টা কক্ষপথ হয় তাহলে 5টা, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পরে আর একটা হবে 5টা, যদি 7টা হয় এরকম 5 7টা হবে। প্রথমটা যে কটা থাকবে ওই কটা দেবো, দ্বিতীয়টা যে কটা থাকবে ওই কটা দেবো, তৃতীয়টা যে কটা থাকবে ওই কটা দেবো। এইভাবে সবগুলো আমরা কি করব, আলোচনা করবো। আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন এইটা বিষয়ে, মানে অ্যাটমের গঠন প্রণালী। তাও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে যাবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, নিলে ওখানে আপনারা সকল ধরনের মানে পরীক্ষার সাজেশন থেকে শুরু করে প্রশ্ন সলভ।